ভাবি, তোমার মাছগুলো তো সেই,
হ্যাঁ দেবো, এই জিনিস তো তোমার জন্য তৈরি করছি, তুমি যদি না খাও তো খাইবো কেনা বল?
হুম, সেই গো ভাবি, বড় বড় তাফির।
হ হ, আমার যে রস, এই রস যদি তুমি একবার খাও তাহলে মনে করো যে একবারে জান পড়া, একবারে মনে করো ই হয়ে যাবে, শান্তি হয়ে যাবে। খায় দেখো খালি একবার।
কেমন করে বড় করছেন গো ভাবি, দেখলেই শান্তি। কিছুদিন আগে ছিলাম ছোট ছোট, তাই এখন কেমন করে বড় করছেন?
ও তুমি এ কথা আমার জিজ্ঞাসা, মলম লাগাইয়া। তুমি কি একলা আছো? আমার তো আরো দেবর আছে, ওরা তো প্রাণ ভরে খায়, একবারে বড় করছে। তোমার জন্য এখন বড়টাই রাখছি, ওরা ছোট আছিল বড় করছে।
তোমার কি আরো দেওয়ার আছে?
হ, আমার তো দেবর আছে, একটা দুইটা নাকি, দেবরের তো অভাব নাই, খালাই তো, চাষ তো, মামাই তো, এসব দেবরের কি অভাব আছে?
তাহলে ভাবি আজকে আমি খাই পুরো স্বাদ করে দেবো ভাবি, একবারে
হ, মন প্রাণ করে খাবে, একবারে শান্তি উজাড় করে খাও, খাও বেশি করে খাও।
ডগ স্টাইলে লাগাবো ভাবি,
হ, মন প্রাণ ভরে খাও। আর আমিও তোমারে মনে করো যে পাইছি দেবর একটা, আমার তো করলে একবারে এমনি শান্তি। তুমি যদি না খাও খাইবো কেটা? আর তুমি যে দিব,
ডগ স্টাইলে শো আজকে আমি বসামু কারে ভাবি ডগ স্টাইল।
হ, তুমি তো প্রতিদিন এভাবে দাও, আজকে যেহেতু ডগি স্টাইলের কথা কইছো, এটাকে আমি না পারা পারি? তুমি তো আমার সব কিছু, তুমি তো আমার জান প্রাণ মন উজড়াইয়া দিব, দিব না মানে? খাও, ভালো করে খাও। এমনি খালি পা ধরে ঝুঁকাইবা। হাতে পর ঠিক মতন দিও, খালি জায়গা ছাড়া বে জায়গায় দিও না। আমিও তো ভাবছিলাম যে আমার এই এই জীবন জ্বালা কেটা মিটাইব, এত তো আমার যে হ্যাঁ দিও, আরামই পাইতাছি, ঠিক মতন দিও, জায়গা ছাড়া বে জায়গা দিও না।
ভাবি আমি অনেক শান্তি পাচ্ছি ভাবি।
হ, আমার তো একবারে আমি এটাই মনে করছিলাম।
আহ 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 ভাবি শান্তি পাইছি ভাবি।
হ্যাঁ দেবর, আমি তো শান্তি পাইছি, মানে মন প্রাণ ভরে তোমারে করছি। আর হ্যাঁ, তোমার আমি আরেকটা কথা বলে দিই, তুমি যদি আমার ছাড়া তুমি কার বিয়ে করবে না, যতদিন তুমি থাকবে ততদিন আমি তোমারে আমার এই ওখানে উচলাইয়া একবারে তোমারে প্রাণ ভরে খাওয়াই দেবো, ঠিক আছে?
হ ভাবি, ভাবি।
কারি করবে না। আর একটা কথা বলে দিই, তুমি যেহেতু আমার জীবনের কাছে এসছো, কারি আমি তোমার কাছে আইতে দেবো না, একটা মন প্রাণ ভরে, মন প্রাণ ভরে দাও।